হাই এভরিওয়ান, আশা করি আপনারা সবাই এতদিনে মহিষাসুরমর্দিনী ব্লগটা দেখেই নিয়েছেন আর ওই ব্লগে আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দিয়েছেন। আজকে ভাবলাম তারই কিছু বিহাইন্ড the scene আপনাদের সাথে শেয়ার করি। অন স্টেজ আমরা কী কী করেছি সেটা তো আপনারা দেখিয়েছেন, অফ স্টেজ আমরা কী কী করেছি আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। চলুন দেখে আসি।
তুমি এখানে সাজছো? দুর্গা কি? দিদি, দিদি এখানে সাজছে। আর আমার মেকআপ আর্টিস্ট এখনো আসেনি, আমি জানি না আমি কখন সাজবো, এটাই আপডেট। দিদি আমাকে বিয়ে করে নিয়েছে guys, we are married. Full ready, অবশ্য বাড়ি থেকেই হয়েছিল। আর এখানে আমি, মা, আর ওখানে আমার দিদি এখনো শাড়ি পরে উঠতে পারে না, এখনো শাড়ি পরে উঠতে পারে না। কেমন লাগছে তোর প্রোগ্রাম করতে এসে?
আমার খুব ভালো লাগছে, এখনো শুরু হয়নি প্রোগ্রাম, হবে।
আচ্ছা,
তার আগে আমাদের একটু টেনশন টেনশন হচ্ছে।
আর আমাদের ওখানে স্টেজ সাজানো চলছে। এখানে আর একজন, দাঁড়া দাঁড়া বল কিরকম লাগছে?
এই যে পিছনে কে ওটা, ওর পিছনে কে ওটা, ওর পিছনে কে?
সব হ্যাঁ কথা হলো। আর ওখানে আর একজন, ও খুবই হতাশগ্রস্ত না, ও মানে কি বলবো টেন্স।
খুবই হতাশগ্রস্ত প্রাপ্তি।
আর এই যে সুস্মিতা এখনো রেডি হয়নি, সবে তেলে সবে তেলে।
আমি অনেক কিছু আনতে ভুলে গেছে, ও অনেক কিছু আনতে ভুলে গেছে।
হ্যাঁ ভুলে গেছে তো, তুই এনে ওটাকে কি বলে, ওটা
হ্যাঁ, ঘুমন আনতে ভুলে গেছে, এটা আনতে ভুলে গেছে, মুক্ত কলাই ভুলে গেছে।
কি বলে রে এটাকে?
না,
এখানে অসুরের মেকআপ করা হচ্ছে, একটা সরস্বতী হচ্ছে, আবার দুর্গাও সাজাচ্ছে, একটা কালীর অসুর, একটা দুর্গার।
এখানে দুর্গা সাজাচ্ছে অসুরকে, দুটো অসুর। এখানে শিব, কার্তিক, গণেশকে হারিয়ে ফেলেছি।
রে বাবা,
না, তোমরার জন্য বলছি না তো, তোরা গুরু বুঝতে পারবি না।
তাহলে এই অসুর কোথায় গেল? এই অসুর। আমাদের ওই রুমে প্রোগ্রাম হচ্ছে আর আমরা এখানে এসেছি সবাই মিলে ছবি তুলতে, ফ্যামিলি ছবি। আর এই যে অসুর, অসুর আমার ব্লগ দেখে, ওই জন্য খুব থাকার ইচ্ছা, তাই তো? বলো কিছু বলো।
I am Asur,
O really?
এই Raktabeej.
I am Raktabeej.
Yes, অসুর, অসুর একজন আলাদা।
My name is Raktabeej, but I am Asur.
আমার মা এখানে, আর আমার দিদিকে আমি খুঁজে পাচ্ছি না,
তো দিদি লাপাতা হয়ে গেছে।
লাপাতা হয়ে গেছে। আমার ভাই ওখানে, আর একজন ওই তো আমার বাবা, বাবা সে হাই।
হাই।
এই যে আরেকটা মা, খুব মিষ্টি লাগছে। আর এইখানে আমাদের প্রোগ্রাম হচ্ছে।
দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী মহিষাসুরমর্দিনী।
প্রতি বছরই শাওলি ম্যামের উদ্যোগে আমাদের ডিপার্টমেন্ট থেকে কলেজে এই প্রোগ্রামটি করা হয়। আমরা সবাই সেখানে অংশগ্রহণ করে থাকি। এইভাবেই মজা করে আমরা প্রোগ্রামটি কমপ্লিট করেছিলাম। প্রতি বছরই করি। দেখা হচ্ছে অন্য ব্লগে, ততক্ষণের জন্য টাটা। আর সবাইকে শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।